হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটি রেসিপি। আর এই রেসিপিটি দেখলে, এই বস্তুটা দেখলে কিন্তু সাধারণত সবেরই গলা খুঁজায়, তো ভালো লাগে না খেতে। কেউ কেউ কয় যে এটা খাওয়া যায় না, এটা খালে নাকি মানুষ মরে যায়। তো যাই হোক, আমি এটা খুবই সুন্দর করে রান্না করে খেয়ে তোমাদের দেখাবো আর রেসিপিটা খুব সহজভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি মান কচু নিয়েছিলাম, মান কচুটা দেখিয়ে দিলাম, ওটা হলো মান কচু, ফ্যান কচু না। তো ওই যে আমি কচুটা রান্না করব তার জন্য একটা মশলা বানিয়ে নিয়েছি। নিয়ে নিলাম এখানে আদা, রসুন, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, এখানে দিয়ে দিলাম রসুনের পাতা, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা পরিমাণ মতো। পরিমাণের থেকে বেশি দিয়ে দিচ্ছি যাতে বেশি দিলে ভালো একটা গন্ধ আসে বেশি বেশি, সেই জন্য। তো বন্ধুরা, এই যে আমি এটাকে পেস্ট করে নেব। আমি কচুগুলো মাংস দিয়ে রান্না করব। তো আমি এখানে মুরগির মাংস নিয়েছি, মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কচুগুলো ভালো করে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে তো মাংসগুলো আমি রান্না করব, সেই জন্য আমি মাংস আর কচুগুলো একসাথে করে নিলাম। এখন দিয়ে দিলাম আমি নুন, মরিচ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এই যে তারপর দিয়ে দিলাম কাঁচা সরষের তেল দিয়ে এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিলে খুবই ভালো লাগে খেতে আমার কাছে, সেজন্য আমি এরকম করে মাখিয়ে নিই। এখন এলাম আমি রান্না করার জন্য। চুলায় একটা কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম, প্রথমে দিয়ে দিচ্ছি আমি মেথি, এখন দিয়ে দিচ্ছি জিরা, গোটা জিরা, আর এখন যেটা দিয়ে দিলাম সেটা হলো গোলমরিচ। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে এই যে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়ে নিলাম। লাল লাল করে ভেজে হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি ছোটো এলাচি আর বড় এলাচি। তারপর দিয়ে দিলাম এই যে মাংসগুলো যে আমি মেখে রেখেছিলাম কচুগুলো, সেই মাংসগুলো দিয়ে দিলাম। তো এখন আমি কচুগুলো ভালো করে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি সবগুলো বস্তু দিয়ে ঢেলে দিলাম। এখন আমি এটাকে কিছুক্ষণ সময় ভালো করে কষিয়ে নিব। তো বন্ধুরা, কিছুক্ষণ পরে যে দেখিয়ে দিলাম, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরকম হয়ে গেছে। তো সেই অবস্থায় আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা ঢেলে দিলাম।
আদা রসুন একসাথে
দিয়ে এখন আবারও কিছুক্ষণ সময় কষিয়ে নিব। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা subscribe করে দিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, নোটিফিকেশন ঘন্টাটা অন করে রাখবে যাতে এরকম ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও।
ধনিয়া পাতা, ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, রসুনের পাতা।
তো এই দেখতে পাচ্ছ আমি কষিয়ে নিচ্ছি, খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। আর মান কচু তোমরা অবশ্যই খাবে, মান কচু খাওয়াটা কিন্তু খুবই উপকারী। যারা যাদের যাদের বাত বিষ আছে তারা খেয়ে নেবে, খুবই ভালো হয়, উপকার পাওয়া যায় মান কচুতে। আর এই কচুটা কিন্তু গলা লাগে না, গলা ধরে না। তো যাই হোক, আমি অনেকক্ষণ সময় কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এরকম হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা রংটা অন্য হয়ে গেছে। তার মানে আমি বেশি করে ধনিয়ার পাতা দিয়েছি, সেই জন্য এই যে রংটা কিন্তু সবুজ সবুজ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি পরিমাণ মতো দিয়ে দিলাম ঝোল। কচুতে সাধারণ ঝোলটা বেশি লাগে, কারণ কচু সিদ্ধ হওয়ার পর ঝোলটা চুষে নেয়, সেই জন্য। তো আরও অনেকক্ষণ পর এই যে দেখিয়ে দিলাম, থকবক থকবক উঠে গেছে, তার মানে মাংসটা প্রায় হয়ে গেছে। তো এই যে তোমাদের দেখিয়ে দিলাম এরকম অবস্থায় আছে। তো আমি এখন কি করব, মাংসটা নামিয়ে নেব। মাংসটা মানে কচুটা নামিয়ে নেব। চুলার আঁচটা আমি একদম অফ করে দিয়েছি, এই যে দেখিয়ে দিলাম তোমাদের, দেখিয়ে দিলাম। কচুটা কিন্তু একদম গোটা গোটা আছে, আর এটা কিন্তু খেতে খুবই দারুণ হয়। তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো বাড়িতে যদি মানকচু থাকে। তো আমি এই যে অন্য একটা পাত্রে ঢালে দেখিয়ে দিচ্ছি, যে দেখতে পারছো এরকম হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই আলুর মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা আলু না, এটা হলো মান কচু। আমি তো তোমাদের কচুটা দেখিয়ে দিচ্ছি কিরকম। আর এই কচুর তরকারিটা রুটি ভাতের সাথে দুটোর সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, এই যে দেখতে পারছো তোমরা, খুবই সুন্দর করে আমি সাজিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো।